বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো, কালকে রাতে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে। তো কে সেই অতিথি নতুন তোমাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে। অতিথিটা খুবই সুন্দর আর খুবই ভালো আর খুবই মানে মিশুকে।
মিশুকে।
তো তোমাদেরকে দেখাই, চলো, আমাদের আশেপাশেই রয়েছে সেই অতিথি। এই দেখো বন্ধুরা, কি সে অতিথি দেখছো বন্ধুরা? এই যো, এই যো, এই যো, এইদিকে দেখো, এই দিকে দেখো, আসো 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 আসো। এই সেই নতুন অতিথি কাল রাতে এসেছে আমাদের বাড়িতে। তো ও এতটাই মিশুকে যে বলার মতন নয়। সকাল হতে না হতেই ও ছিল আমার ছোটো ছেলের ঘরে। তো দরজা খুলতেই একদম প্রত্যেকটা ঘরে ও একা একাই চলে আসছে। আর একটু সরিয়ে নিয়ে আসো। প্রত্যেকটা ঘরেই ও একা একা চলে আসছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে ও এত সুন্দর একটা মিল হয়ে গিয়েছে যে বলার মতো না।
বসো বসো বস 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 বস।
ও সবাই গা শুকছে। আও আও আও, ছাড়ো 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 ছাড়ো। দেখো শুধু চারিদিকে ও শুধু কি করছে শুধু দেখো। আহ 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 আহ, এই যে এই যে এই যে এই যে এই যে, দারুণ একটা অতিথি, সত্যি মনে রাখার মতন। এই যে এই যে এই যে, এই দেখো এই দেখো, এই বন্ধুদেরকে একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বন্ধুদেরকে একটু হাই করে দাও। তো দেখেছো বন্ধুরা, নতুন অতিথিটা আমাদের কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। এটা আমাদের বাড়ির নতুন অতিথি, কালকে রাত 12টার সময় নিয়ে এসেছে আমার ছোট ছেলে, ছোট বৌমা গিয়ে নিয়ে এসেছে। তো খুবই পছন্দের, খুবই মানে একটা মনে রাখার মতন। এই যে এই যে এই যে এই যে এই যে, দেখো দেখো দেখো, একটু একটু এইদিকে এইদিকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এই যে এই যে এই যে, হাই হাই, বন্ধুদেরকে একটু হাই বলে দাও, হাই বলে দাও, একটু হাই বলে দাও। ওই তো হাই বলে দিয়েছে, হাই করে দিয়েছে। তো দেখছো বন্ধুরা, ও কি করবে ও ভেবে পাচ্ছে না, শুধু এদিক ওদিক ইয়ে করে করে বেড়াচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে, দুষ্টুমি করতে নেই, বসো বসো বসো। খুব চঞ্চল, একদিনের মধ্যেই যে ও এতটা মানে ইয়ে হয়ে উঠবে ভাবা যাচ্ছে না। ওই দেখো বসে পড়েছে। এই যে এই যে, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এইদিকে একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
ওই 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 তো ওই তো।
বাহ, এই তো গুড গার্ল, বসে পড়েছে। খুব ভালো, খুব ভালো। ও বাবা, আবার শুয়ে পড়ছে। ওরে বাবারি, শান্ত হয়ে গেছে গো, শান্ত হয়ে গেছে। তুমি ওখানে শুচ্ছ কেন? ওপরে আসো, ওপরে, ওপরে আসো। ওখানে শুতে হবে না, ওপরে শো। ক্লান্ত হয়ে পড়েছে, অনেক দৌরাত্মি করেছে সকালবেলা থেকে, সেই 6টা থেকে কন্টিনিউ একদম দৌরাত্মি করে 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 এখন ক্লান্ত হয়ে পড়েছে। এখন শুয়ে পড়েছে, বসে পড়ছে, এইসব করছে। আর এসেই মাত্র একদম কি বলবো, আলতা পরে রেখে দিয়েছিল আমাদের ছোটো বৌমা, ও এসেই সেইটা ঘেঁটে মুখ পা সব লাল লাল করে ফেলেছে, দুটো পা মুখ সব লাল লাল করে ফেলেছে। আর সেই সকাল 6টার থেকে এক নিয়মে চলছিল, তো এখন দেখো ক্লান্ত হয়ে গিয়ে একটু শুয়ে বিশ্রাম নিচ্ছে। তো বন্ধুরা, এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে, কেমন? আর আমাদের নতুন অতিথিটা কেমন হলো একটু সবাই কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ।